নমস্কার বন্ধুরা, আমার শরীর খুব খারাপ। ডাক্তারের কাছে গেছিলাম চেক আপ করাতে। ডাক্তারবাবু কিছু টেস্ট দিয়েছে, টেস্টগুলো করে রিপোর্টে বেরিয়েছে আমার রক্তে কিছু কমতি আছে, যেটা 24 ঘন্টার মধ্যে না দিলে আমার যখন তখন কিছু হয়ে যেতে পারে। কি কমতি জানেন? I love your কমতি, I love you. Hello বন্ধুরা, আপনারা প্রচুর পরিমাণে, প্রচুর প্রচুর পরিমাণে আমার ভিডিওতে কমেন্টে করে I love you দিন, নাহলে আমি মরে যাব। বন্ধুরা, আপনারা প্লিজ একটা বন্ধুকে বাঁচান I love you comment করে, প্লিজ প্লিজ বন্ধুরা প্লিজ, নাহলে আমি মরে যাবো 24 ঘন্টার মধ্যে। আপনারা কি চান আমি মরে যাই বলুন? আপনারা কি চান বলুন না, প্লিজ প্লিজ দয়া করে বলছি, একটা অন্তত I love you দিন, প্লিজ প্লিজ প্লিজ।